হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর পাওয়া যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। আপনারা জানেন, রাজ্য বাজেট 2025 কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। সম্ভাব্য বুধবার অর্থাৎ 12ই ফেব্রুয়ারি তারিখেই ঘোষণা হবে। তো লক্ষ্মীর ভান্ডার বাড়বে এমনটাই কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে। 2024 সালের রাজ্য বাজেটেই আপনারা দেখেছিলেন লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, তখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের প্রতি মাসে 500 রুপিস আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 রুপিস করে দেওয়া হতো। কিন্তু রাজ্য বাজেট 2024 এর ঘোষণা অনুযায়ী 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 রুপিস করে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। তো এবার এই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার বাড়বে কি না, এ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে গোলযোগ শুরু হয়েছে। তো দেখুন, রাজ্য বাজেট 2025-এ লক্ষ্মীর ভান্ডার বাড়বে কি না এ বিষয়ে এখন অবধি কোনো রকমের আপডেট অফিসিয়ালি আসেনি, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে হ্যাঁ বাড়তেই পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। কেননা মহিলাদের মধ্যে সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে সরকার কিন্তু খুবই গুরুত্ব দিচ্ছে। তো বাড়তেই পারে, যদি বাড়ে অফিসিয়ালি খবর পেলেই সবার আগে আপনারা চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো, আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও পেতে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে খবরগুলি সামনে আসছে এই মুহূর্তে বাড়তেও পারে, যদি বাড়ে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ভিডিওটি শুট হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2025। তো আজকের দিনে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হলে 1000 রুপিস এবং এসসি এসটি কাস্টের উপভোক্তা হলে 1200 রুপিস করে কিন্তু আপনাদের দেওয়া হয়। যদি বাড়ে ঘোষণা অনুযায়ী রাজ্য বাজেটের যদি তারিখ চেঞ্জ হয় তাহলে সেটা আলাদা কথা, কিন্তু কালকে যদি রাজ্য বাজেটে এরকম ঘোষণা আসে অবশ্যই আপনারা ভিডিও সবার মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে বলবো, আবার বলবো সাবস্ক্রাইব করুন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অবশ্যই নিয়ম হয়েছে, এখন একাধিক নিয়ম তো হয়েছেই, তো সেই নিয়মগুলো আপনারা জানেন। তার মধ্যে আবারও বলে রাখি, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যোগ্য কিন্তু এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি বা আবেদন করেননি, অতি শীঘ্রই কিন্তু আপনারা আবেদন করে দেবেন। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়ার প্রসেস কিন্তু চালু করে দেওয়া হয়েছে, মানে সারা বছরই আপনারা জমা করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। আগে কী হতো, আগে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করে তারপর জমা করতেন, কিন্তু এখন বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্প তো রয়েছেই, তার পাশাপাশি বন্ধুরা পাড়ায় পাড়ায় দেখবেন ক্যাম্প শুরু হয়েছে, বিভিন্ন মোড়ে বা গ্রামাঞ্চল দিয়ে দেখবেন মাইকিং প্রচারের মাধ্যমে আপনাদেরকে ফর্ম কালেকশন নেওয়া হচ্ছে, মানে যে যে প্রকল্পে আবেদন করতে চান সে সেই প্রকল্পের ফর্ম কিন্তু সেখানে জমা করতে পারবেন। তো সেখানেও আপনারা আবেদন করতে পারবেন, তার পাশাপাশি অফিস তো রয়েছেই। তো বছর যে কোনো সময় আপনারা আবেদন করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তবে নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করবেন, আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে প্রাইসটি রয়েছে সেটা অবশ্যই ফিল আপ করবেন। সে যদি ফিল আপ না করেন তাহলে অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রিজেক্ট হয়ে যেতে পারে। আর ডকুমেন্টগুলি কিন্তু ভালো করে যাচাই করে দেবেন, মানে বিশেষ করে যারা এসসি এসটি কাস্টের উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। কী প্রবলেম হচ্ছে? অনেকে এসসি এসটি কাস্টের মধ্যে হয়েছে, তারা 1000 রুপিস করে পাচ্ছে। তো ডিজিটাল কাস্ট সার্টিফিকেট মাস্ট, তা দিবেনই জমা, না দিলে কিন্তু মানে আপনার 1200 ঢুকবে না, 1000 করে ঢুকবে। এসসি এসটি কাস্ট সার্টিফিকেট অবশ্যই জমা করবেন, তবে 1200 করে ঢুকবে। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক।